হ্যালো বন্ধুরা, গুড মর্নিং তোমাদের সবাইকে। আশা রাখছি তোমরা অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো আজকে আমি ডে কোনো dayli vlog নিয়ে আসিনি। আজকের ব্লগটা, আজকে আমরা যাব হচ্ছে একটু ঘুরতে। কোথায় যাব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা দেখতে থাকো, ভিডিওটা একদম স্কিপ করো না, স্কিপ করলে মিস করবে। সকাল সকালই ঘুম থেকে উঠে কিছু ঘরের কাজকর্ম সেরে বাইরের দিকে চলে এসেছি। আর আগের দিন রাতেই সব কাজ সেরে রেখেছি, কারণ সকাল সকাল বেরোবো বলে, না হলে অনেকটা লেট হয়ে যাবে, কারণ অনেক দূর যাব। আর সত্যি কথা বলতে কোথাও যদি যাওয়ার থাকে তাহলে মাথায় একটা রাতে টেনশন থাকে যে এই উঠবো, এই যাব, কখন রেডি হব, কখন বেরোবো। এগুলো আমার তো হয়ে থাকে, তোমাদের হয় কি না জানি না। তো দেখো আমাদের বাগানের ফুলগুলো তোমাদের ঘুরিয়ে দেখালাম যে বাগানে প্রত্যেক দিন যে এক এক রকমের এক এক ফুল ফোটে, সেটা আমার কাছে এত ভালো লাগে যে তোমাদের সাথে শেয়ার না করে আর পারলাম না। তো যাই হোক, অলরেডি আমরা বেরিয়ে গেছি, কোথায় যাচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো আমরা এখন রাস্তায় আছি, আর রাস্তাটা বাইপাস রাস্তায় এত সুন্দর, কি বলবো, আমি ভিডিও না করলে আর পারলাম না। অনেকক্ষণ থেকেই ভাবছি ভিডিও করব করব, তাই ভিডিও করেই ফেললাম। আজকের ব্লগটা একটু অন্যরকম বলে তোমরা ভেবো না যে কিছুই দেখানো হবে না, অবশ্যই দেখানো হবে। আর সে খুব ভালো ভালো জিনিসই তোমাদের সাথে শেয়ার করব। দেখো রাস্তাটা এত সুন্দর, মনোমুগ্ধকর একটা রাস্তা। আজকের ওয়েদারটাও ভীষণ ভালো, একটু ঠান্ডা ঠান্ডা আছে, রোদও আছে, যেহেতু গরমের দিন, গরম তো থাকবেই। আর অনেক রোদ ওঠেনি, হালকা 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 রোদ। আর এই চারিপাশে ভিডিও করছি। জানো তো, যখন কোনো আমরা কোনো এমনি ঘুরতে যাই সেই ব্যাপারটা একটু অন্যরকম হয়। তাই আমি মনে মনে ভাবছি যে আজকে আমরা যাচ্ছি হচ্ছে মন্দিরে ঘুরতে, তো সেই মন্দির তোমাদের সাথে শেয়ার করব। আর মন্দিরে গেলে না অনেকটা ভালো লাগে, ঠাকুরের স্থানে যাওয়ার যাওয়ার আনন্দটাই একটু অন্যরকম হয়। তো দেখো আমরা বাসের থেকে নেমে পড়েছি। ও একটু জল টল খাচ্ছে, একটু কিছু খাবার খাচ্ছে। এখানে একটু রেস্ট করে আবার বেরিয়ে পড়বো, কারণ লেট করা যাবে না, সময় খুবই অল্প। আর অলরেডি আমরা পৌঁছে গেছি যেখানে যাওয়ার আমাদের কথা ছিল সেখানে, তো সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর এই দিকে ও বাইরের দিকে একটু কিছু কেনাকাটা করছে, একটু চা খাবে হয়তো।
এইবার আমরা ওখান থেকে এই ফাইটারগুলোতে উঠে গেছি। এতক্ষণ ছিলাম আমরা পূর্ণিয়া মোড়, আর পূর্ণিয়া মোড় থেকে এখন আমরা ফাইটারে উঠে গেছি। আমরা যাব হচ্ছে আজকে কানকি ধাম। আর অলরেডি আমরা কানকি ধামে এই যে ভেতরে ঢুকছি। আর ভেতরে গেটটা দেখো ঢুকতেই কত সুন্দর। আর এখানে সবাই আসে, আর এই যে মেয়ে আর হাজব্যান্ড আগে আগে যাচ্ছে। এখানে হচ্ছে কোনো কারো বাধা বিপত্তি নেই। আমার ভিডিওটা একটু লেট করে দিয়ে দিয়েছি, কারণ এটা একটু আগের ভিডিও ছিল। তো যাই হোক, দেখো এখানে হিন্দু মুসলমান বলে কোনো কথা নাই, সবাই এসছে। আর এই জিনিসটা এখানে দেখে আমার খুবই ভালো লেগেছে, তো সেটাই তোমাদের শেয়ার সাথে শেয়ার করছি। তোমাদেরকে মন্দিরটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো, তোমরা যারা যাওনি। দেখো চারিপাশটা, এটা হচ্ছে বাইরের দিক। আর এই যে আমি ভেতরে ঢুকছি। ভিডিও তো অনেক করা হয়েছে, সম্পূর্ণ যদি আমি দিতে যাই তাহলে অনেক লং ভিডিও হয়ে যাবে, আর এত বড় ভিডিও কেউ দেখে না, সেই কারণে এটাকে কেটে ছেটে ছোট করে দিয়েছি। আর যেতে যেতে প্রায় সন্ধে হয়ে এসছে, তো ভাবলাম ওয়েদারটাও খুব সুন্দর আছে, তো আমরা একটু ছবি টবি তুলে নিই, মন্দিরটাও কিছু ঘুরে নিলাম। তো এই জায়গায় এক জায়গায় বসেছি মন্দিরের ভেতরেই। এখান থেকে উঠে আবার একটু আউটসাইডে গেলাম, এদিকে একটা রেস্টুরেন্ট আছে, আর সেই রেস্টুরেন্টেই এখন খেতে যাব। তো দুইজনে মিলে একসাথে যাচ্ছি, আর মেয়েরও খিদে পেয়ে গেছে, ও খাবে। এ দেখো, এ তো এত লোকজন, এত আলো দেখে ধি ধি করে নাচছে, তো আমিও এর একটু ভিডিও করে নিচ্ছি। এ খুব আনন্দ পেয়েছে আজকে এসে। যাই হোক, আমি ছেলেকে নিয়ে যেতে পারিনি, এরপরে একদিন ছেলেকে নিয়ে যাব। ছেলেকে নিয়ে না গেলে হবে না, কারণ আমরা সবাই ওখানে গেছি, তো ও যায়নি, তো ওকে নিয়ে যেতে হবে। আর এই জায়গাটায় এসে মনটা কেমন মানে একটু অন্যরকম লাগছে। অন্য জায়গায় যখন ঘুরতে যাই এমন লাগে না। তো এখানে আমি এসেছিলাম এর আগেই, যখন মন্দিরটা তৈরি হচ্ছিল, আর এবার এসে এখানে কমপ্লিট দেখে খুব ভালো লাগছে। আর ভালো লাগছে বলেই তো তোমাদের সাথে সেটা শেয়ার করব। তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই একটু জানাবে সম্পূর্ণ ভিডিওটা দেখে যে তোমাদের কেমন লাগলো। আর এই যে মেয়ে হাঁপিয়ে গেছে ঘুরতে ঘুরতে, তো এখানে বসে একটু রেস্ট করছে। আর এই জায়গাটাও খুব সুন্দর, এখানে রেস্টুরেন্ট, ডাক্তার সব কিছু রয়েছে, মানে এখানে সব কিছু পাওয়া যায়, খাওয়ার দাওয়ার, ওষুধপত্র, থাকার ব্যবস্থা সব কিছু। অনেক ভিডিও করা হয়েছে, সেগুলো আমি সব কিছু দিতে পারলাম না, কারণ এত বড় ভিডিও দিলে না কেউ দেখবে না, অধৈর্য হয়ে যাবে। আর এই দিকটা আমরা একটু চা খেতে চলে এসেছি, কারণ ঘুরতে ঘুরতে হাঁপিয়ে গেছি, তো এবার একটু চা খেয়ে নেব। আর মেয়ে একটু আইসক্রিম খাবে বলছে।